একটা অসুবিধা যেটা একটা বড় আইন আপনি দুটো আইন আমাকে দেখালেন একটা বলছেন যে কোয়ার্ডিনেট বেঞ্চ ক্যানট টেক আ ডিফারেন্ট ভিউ টু অ্যানাদার কোয়ার্ডিনেট বেঞ্চ খুব সিম্পল খুব ভালো কথা যেটা আপনি অন্তত জেনেছেন আমাদের বলেছেন খুব ভালো লাগলো সেকেন্ড এটা বললেন যে ইনার এন্ড পাওয়ার যেটা রয়েছে শুড নট বি এক্সারসাইজ আরবিটারি নট অন দ্য বেসিস অফ ক্যাপ্রিস খুব ভালো কথা কোন কোনো দুই মত নেই कोनो इल कंडक्ट एंड क्रोज डिलीक्शन ऑफ ड्यूटी बाय सेवरल जजेस ऑफ हाई कोर्ट एंड लंगनेट कोर्ट डिस्ट्रिक्ट ऑफ मुर्शिदाबाद इल कंडक्ट एंड क्रोज डिलीक्शन ऑफ ड्यूटी बाय सेवरल जजेस ऑफ हाई कोर्ट एंड लंगनेट कोर्ट डिस्ट्रिक्ट ऑफ मुर्शिदाबाद With DG Polish.